কি করব ভাই, কাজ করি মানুষের বাড়ি, এখন ফ্যামিলি তো চালাইতে হবে। মা তো আর কিছু করতে পারে না, বাবাও তো ফেলিয়ে দিয়ে চলে গেছে, এখন আমি ছাড়া কে কি করবে? এই কারণেই বলছি যদি একটা ভালো মনের মানুষ পাই তার কাছে বিয়া বসবো, সে যদি আমার বাপ ফ্যামিলির দায়িত্ব নেয়। বয়স যেরকমই হোক, বুড়ো হইলেও সমস্যা নেই, সে যদি আমাকে খাওয়াইতে পারে।
আরেকবার বলেন তো কি বললেন?
বললাম বয়স যতই হোক, বুড়া হইলেও সমস্যা নেই, সে যদি আমাকে খাওয়াইতে পারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো।
ক্যামেরার সামনে কেন আসলেন?
কষ্টে পড়ে আইছি।
কি কষ্ট, সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
আইছি ভাই ভালো একটা মনের মানুষের জন্য, অনেক কষ্টে পড়ে আইছি। কেউ যদি সাহায্য সহযোগিতা করে কিংবা পাশে থাকে, এইরকম একটা মানুষ পাই, এই কারণে আইছি।
কি কষ্ট আপনার জীবনে?
কষ্ট খাইতে পারি না, মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করে।
হ্যাঁ,
আপনার বাবা মা?
বাবা ছোট থাকতে ফেলে দিয়ে চলে গেছে, আম্মু আছে।
আচ্ছা, বাবা কেন ছেড়ে চলে গেল?
বাবা বিয়া করছে একটা।
আর একটা বিয়ে করেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে বাবা বিয়ে করেছে, লেখাপড়া করেছেন?
লেখাপড়া করতে পারি নাই ভাই, অল্প করছে।
অল্প করেছেন।
হুম।
কেন, মানে কতটুকু পর্যন্ত লেখাপড়া?
এখন আম্মুটাও অসুস্থ মানুষ, বুড়া মানুষ, এখন বাবা যদি ফেলে দিয়ে চলে যায়, নিজেই এখন কাজ করি মানুষের বাসায়। এখন একটা ছোট ভাই আছে।
আপনার ভাই বোন কয়জন? ছোট ভাই একটা।
হ্যাঁ।
বিয়ে হয়েছে আপনার?
না,
আপনার বয়স এখন কত?
বয়স 18।
18। তো 18 হয়ে গেছে, বিয়ে হলো না কেন?
হুম।
18 বছরের একটা মেয়ে বয়স্ক লোকের কাছে আসলে কি পাবে?
খাইতে না পারলে মানুষ সবই করে।
খাইতে না পারলে মানুষ সব করে।
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে এই যে খাইতে পারেন না, আপনার মা কি করেন?
মা কি করবে, মা আগে কাজ করতো, এখন মায়ের শরীর ভালো না, কিছু করে না, এখন আমি মানুষের বাড়ি সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, তো এই যে মানুষের বাড়িতে সেলাই মেশিনে কাজ করে কত টাকা পান আপনি?
কত টাকা পাই, কতদিন 400 দেয়, কতদিন 300 দেয়, এইভাবে কি সংসার চলে? এই কারণে প্রতিবেদনের সামনে আইছে।
প্রতিবেদনের সামনে আসলে কি টাকা পাওয়া যায় না ভালো স্বামী পাওয়া যায়?
সে যদি আমার পাশে থাকে, আমি শুধু একটা ভালো মনের মানুষের জন্য আইছি, সে যদি পাশে থাকে সে অবশ্যই আমাকে সাহায্য করবে, খাইবে।
আচ্ছা, ভালো মনের মানুষ। তো আসলে এই যে ভালো মনের মানুষ সবাই খোঁজে, কিন্তু আপনার আশেপাশে কেউ কি আপনাকে ভালো মানে বিয়ের প্রস্তাব এই ধরনের কোনো কিছু দিয়েছিল?
না দিলেও আমি যে আমাকে খাইতে পারবো আমি তার কাছে বসবো, যে আমাকে যা পারবে না খাইতে আমি তার কাছে বসবো না। আর এখন বিয়া বসলে তো যৌতুক চাই চায়।
কত টাকা যৌতুক চায়?
না, যে আমাকে বিয়া করবে সে চাবে না, আমি এই ধরনের মানুষের কাছে বিয়া বসবো
মানে যে যৌতুক চাইবে তার কাছে বিয়ে বসবেন না।
না।
আচ্ছা, তো আসলে অনেকেই বলে যে যৌতুক চায় এই কারণে বিয়ে হয় না। তো আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর।
সুন্দর হইলে কি হবে, সবাই তো ফ্যামিলি থেকে তো কারো বাসায় মানবে না।
আচ্ছা, তো এই সুন্দর দেখে কি কেউ এমনি এমনি বিয়ে করতে চায় না?
এখন সেইটা তার ধারণা, এইটা তো না।
প্রেম করেছেন কখনো? প্রেমের প্রস্তাব পান নাই?
পাইলে কি হবে, করি না,
একটাও পান নাই?
করি না, পাইছি করি না।
কতগুলো পেয়েছেন?
<laughs> অনেক এত বড়।
আসলে যারা আপনাকে বিয়ে করতে চাইবে কিংবা আপনার পাশে থাকতে চাইবে, তাদের সাথে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার মুখস্থ নাই, এই বইলে দেন।
ফোন নাম্বারটি বলেন। তো নাম্বার। আচ্ছা দর্শক, আপনার নাম?
বৃষ্টি।
বৃষ্টি।